হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের জুতার সোল কিভাবে তৈরি করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। তো তার আগে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এখানেও নিয়েছি উলের যে সুতাগুলো আছে সেগুলো আর একটা হুক। তো প্রথমে এখানে স্লিপ নোট তৈরি করে নিচ্ছি। 13টা চেন করব। আমি যে জুতাটা তৈরি করছি এটা 0 থেকে 3 মাস বয়সী বাচ্চার হবে। 4 নাম্বার চেনের ভিতরে ডাবল স্টিচ করব। একই চেনের ঘরে আর আরেকবারও ডাবল স্টিচ করব। তো এখানে টোটাল 3বার ডাবল ক্রোশি হলো। এরপর পরের চেনগুলোতে এক একবার করে ডাবল ক্রোশি করে নিব। কাজটা আপনারা যাতে বুঝতে পারেন সেজন্য আমি ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি।
প্রতিটা চেনের ঘরেই ডাবল স্টিচ হবে, এখানে একটা চেনের ঘরও বাদ যাবে না। এখানে লাস্টের ঘরে একবার ডাবল স্টিচ করলাম। এখানে টোটাল আমি 6 বার ডাবল স্টিচ করব লাস্টের ঘরে। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একই ঘরে আমি 6 বার ডাবল স্টিচ করছি। তো এরপর আমি যে চেনগুলো আছে সেই চেনের ভিতরে এক একবার করে ডাবল স্টিচ করব, আর বাড়তি যে সুতাটা আছে সেটাকে আমি কাজের ভিতরে হাইড করে দিব। তারপরের চেনের ঘরে, যে ঘরে 6 বার ডাবল স্টিচ করেছি তারপরের চেনের ঘরে একবার ডাবল স্টিচ দিয়ে নিলাম, তারপরের ঘরে আর একবার। এভাবে আমি টোটাল 8 বার ডাবল স্টিচ করব।
আর আমার এই সুতাটা একটু কেমন যেন পুরো কাজটা করতে যেয়ে অনেকটা অসুবিধার ভিতরে পড়ি। কিছু দূর যাওয়ার পরই সুতাটা এরকম, আর কেটে দিলে কোন সুতাটা বাদ যাবে, পরে কাজ করতে আরও বেশি ঝামেলা হবে। তাই যেভাবে হোক কাজটা কষ্ট হলেও করে নিচ্ছি। এই 8বার ডাবল স্টিচ হওয়ার পর এখন প্রথমে যে ঘরে আমরা 3বার ডাবল স্টিচ করেছিলাম ওই ঘরে আবারও 3বার ডাবল স্টিচ করব, তাহলে টোটাল 6বার হবে ডাবল স্টিচ। আমরা যেভাবে এই পাশে এক লাস্টের ঘরে 6বার ডাবল স্টিচ করেছি, এইখানেও সেম, তাহলে 6বার হলো। এরপর প্রথমে যে 3টা চেন দিয়েছিলাম সেই 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিলাম। আবারও 3টা চেন করব। এখন সেম চেনের ঘরে আবার ডাবল স্টিচ করব। এর পরের চেনের ঘরে আবারও দুবার ডাবল স্টিচ করব। এখন আমরা প্রথমে যে 6টা ডাবল স্টিচ করেছি, এখন ওই 6টার ওইখানে আমরা 12টা ডাবল স্টিচ করব টোটাল। তো প্রথমে এই দিকে আমি 6টা ডাবল স্টিচ করে নিচ্ছি। 1 2, এই হলো 3টা। এরপর পরের ঘরগুলোতে আমি এক একবার করে ডাবল স্টিচ করব। দেখতেই পাচ্ছেন সুতাটার কি অবস্থা। তো আপনারা সুতা কেনার সময় একটু ভালো করে দেখে তারপরে নেবেন।
তো এই পর্যায়ে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি লাস্টের ঘরে যে 6টা চেন করেছিলাম, সরি ডাবল স্টিচ করেছিলাম, সেইখানে আমি এক এক ঘরে দুইবার করে ডাবল স্টিচ করব। তাহলে 6বারে টোটাল আমার 12 বার ডাবল স্টিচ করা হবে। প্রথমে একবার ডাবল স্টিচ করলাম প্রথম চেনের ঘরে, এই দুবার ডাবল স্টিচ, পরের চেনের ঘরে সেম দুবার করে ডাবল স্টিচ করব। 6টা ডাবল স্টিচের উপর এখন আমি 12টা ডাবল স্টিচ করছি। এবার একে একে 8বার ডাবল স্টিচ করব।
এখন আমি আবারও প্রতি ঘরে দুবার করে ডাবল স্টিচ করব। প্রথমে আমি ওইদিকে 6 বার করেছিলাম, এখন এইদিকে আবার 6 বার করব, প্রতিটা চেনের ঘরে দুবার করে। এই তো এখন প্রথমে যে তিনটা চেন করেছিলাম, 3 নাম্বার চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিব। আর ওইখানে আমি দেখালাম, ওইখানে একটা রং স্লিপ স্টিচের জায়গা আছে, ওইখানে কখনো স্লিপ স্টিচ করবেন না অথবা ডাবল স্টিচও করবেন না, ওইটা স্কিপ করে তারপর করতে হবে। তো এই তো আমার জুতার ছোলটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। এটা 3.5 ইঞ্চি লম্বা হয়েছে। 0 থেকে 3 মাস বয়সী বাচ্চাদের জন্য এটা পারফেক্ট একটা মাপ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।